আজকে বাগানের সব আম পেড়ে খেয়ে নেবো। চাচা যদি দেখে ফেলে?
আরে কোন সমস্যা নাই, আমার পিছন পিছন সবাই আয়।
ওই কে রে? এই কে বাগানে? বাগানে কে? কি রে, আম পাড়ছে কে গাছে?
চাচা আম পাইনি, বান্দর এলে ফেলছি তাই কুড়াচ্ছি আমি।
বানর? বানর আবার কোথা থেকে এলো? কি রে বানর, গাছে বানর উঠেছে মানে? বানর আবার কোথা থেকে এলো রে?
Thank you.
ওরে আমও নাই, ছালাও নাই, কেউ নাই এখানে, কোথায় গেল সব? পালিয়ে গেল নাকি? আমাকে ফাঁকি দিয়ে ওরা দুই তিনজন আম নিয়ে গেল, আমাকে ফাঁকি দিয়ে চুরি করে নিয়ে গেল আম। এখন কিন্তু আমি ওদেরকে ফলো করব, দেখি ওরা কি করে, কোথায় গিয়ে যায় ওরা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে সালা তুই তো আসলেই বানর। আরে তুই তো আমারই শিষ্য।
বান্দর দিয়া বান্দর।
হ্যাঁ? কিরে, আমার বাগানের আম চুরি করে করে এখানে তোমরা খাইছো?
না চাচা, আমরা আম চুরি করে আমরা পুড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, পুরিয়া লেসা কইলি হলো আমার বাগানের আম, আমি আমি বুঝতে পারবো না? তোমরা আমার বাগানের আম পাইলে সেখানে এখানে খেয়েছো, খাইছো বসে বসে। আবার তোমরা আস্তে আস্তে যে কথাগুলা বললে, আমি তো আড়াল থেকে সবই শুনেছি। হ্যাঁ, এটা আমার বাগানেরই আম, আমার সবকিছু, কিন্তু তোমরা এখান থেকে বলেছো আমাকে লোক দেখো
তো সব মিলে চাচা, তাহলে আমাকে ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেওয়া যাবে না?
ক্ষমা করে দেওয়া যাবে না কেন? ক্ষমা আগে যদি তোমরা আমাকে এসে বলতে যে না চাচা আম খাবো, আমাদের আম খাওয়ার মনে এসে, তাহলে কি আমি আম দিতাম না?
না চাচা, আমরা বুঝতে পারিনি চাচা।
তাহলে তো আমি আমি আম দিতাম। এভাবে চুরি করে খাওয়া ভালো না চেয়ে খাওয়া ভালো?
সেই খাওয়া ভালো।
হ্যাঁ, পরবর্তীতে কোনোদিন যাতে না দেখতে পায় আমার বাগান মোবাইলে লয়, কোনো বাগানেরই আম তোমরা কোনোদিন চুরি করে খাবে না। আম লয়, কোনো জিনিসই তোমরা চুরি করবে না। যদি প্রয়োজন হয় তাহলে গাছ আলার কাছে চাইবে, না দোকানদারের কাছে চাইবে। চাহার পরে যদি না দেয় তখন এটা আলাদা ব্যাপার। কিন্তু তোমরা তো আমাকে সব বলতে পারতে যে না চাচা আম খাওয়ার মনে হয়েছে আমার, আম গালা দাও দু একটা খাই, তাহলে তো আর এত গালা কিছু হয় না।
আমাকে এবার কার এবার কারণ ক্ষমা করে দাও।
আচ্ছা আচ্ছা ক্ষমা করে দে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ভুলে এসে।
আচ্ছা ঠিক আছে।